এটা কি মাছ বলেন তো দেখি।
এটা হচ্ছে ব্রিগেড মাছ, এটা হচ্ছে আপনার হাঙ্গারি মাছ,
দেখ ভাই, এটা কি মাছ?
এটা হচ্ছে হাইব্রিড সিলভার কাপ, এটা হচ্ছে টাইগার কাপ মনোসেক্স।
হাই মিশালা কালার, টাইগার
মানে সব প্রজাতির মাছ এই ডিমের সাথে থাকবে, এই জন্য আমাদের এই মাছটা হচ্ছে মিশ্র মাছ।
বলেন তো।
এটা হচ্ছে G3 রুই মাছ, G3।
G3। এলো কি বাটা ভাই?
এটা হচ্ছে ইলিশ বাটা,
আচ্ছা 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 আচ্ছা। ভাই এটা কি মাছ বলেন তো দেখি।
এটা ব্রিগেড মাছ, জি, Silver brigade.
ব্রিগেড। আচ্ছা আচ্ছা। ভাই এটা কি মাছ বলেন তো দেখি।
এটা হচ্ছে আপনার চায়না পুঁটি, পুঁটি।
চায়না। আরে ভাই এটা কি মাছ বলেন তো দেখি।
এটা হচ্ছে কাতল মাছ, কি কাতল সীমাগুর, জি।
কাতল, দেশি মাগুর,
এটা হচ্ছে সে অরিজিনাল সাদা থাই পাঙাশ বোয়ালে জাত।
অরিজিনাল।
এটা হচ্ছে আপনার হাঙ্গারি মাছ।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সকাল ছুটে চলছি যশোরের চাঁচড়া বাবলাতলায়, বাংলাদেশের সর্ববৃহৎ পোনার হাটে, যেখানে সকাল সকাল যেতে হবে। চলুন আজকের পোনার কি কি পোনা পাওয়া যায় এবং কি কি দামে বিক্রি হয় A to Z আপনাদের কাছকে জানানোর চেষ্টা করব এই বাবলাতলার পোনার হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? আমরা কখন আসছেন?
হ্যাঁ, ব্যস্ত মনে হচ্ছে এই তো আসার পরে আছে রাস্তায়। ভালো আছেন? ব্যবসা আমাদের কি অবস্থা?
এই আল্লাহ রাখছে খুব, এই হচ্ছে টুকটাক বেচা কিনা।
ওটা কি লেনদেন হতেছে?
দেন ভাই একটুখানি বসেন, আমি একটু বেচা কিনা করে তারপর আপনার সাথে কথা বলতেছি
দর্শক দেখেন কি ব্যস্ত ব্যবসা। যাক এটাই আলহামদুলিল্লাহ, ব্যবসা যদি ব্যস্ত না হয় ভাই ঠিক আছে।
একটু। ভাই ওই সভাপতি সাহেব আসছে, ওনাকে মাছটা দিয়ে নি, দিয়ে আপনার সাথে।
ভাই সৌদি সাহেব ভালো আছেন আপনি? আসসালামু আলাইকুম। ব্যস্ততা কমছে না? পাড়ি বিক্রি করছেন মোটামুটি সকাল থেকে শুরু হয়ে গেছে না ব্যস্ততা শুরু?
হ্যাঁ, সকাল থেকে শুরু হয়ে গেছে আমাদের সকাল থেকে।
হ্যাঁ।
ওই যে বেচা কেনা শুরু হয়েছে, ওই যে মাছ মারতেছে।
এ মাছ কই যাচ্ছে ভাই?
এই মাছটা যাচ্ছে এই যে আমাদের মুরব্বী।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনি এই মাছের ব্যবসার সাথে জড়িত কতদিন হলো?
আলহামদুলিল্লাহ। আজ প্রায় 40-42 বছর।
এই সাগর ভাইয়ের কাছ থেকে মাছ নেন কতদিন হলো? সেভাবে
আজ থেকে প্রায় তাও 30-32 বছর হবে
এই প্রতিনিয়তই মাছ নেন?
প্রতিনিয়ত।
সাগর ভাইয়ের লেনদেন ঠিক আছে?
যে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আপনি এই পণ্যগুলো কি করেন আবার?
জি না, এটা আমি ওই ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড আছে কাঁচপুর, ওখানে নিয়ে পুকুরে নেটে রাখি, ওই যাতে বেচা কিনা করি, বিভিন্ন জায়গায় যায়।
এলাকা পুকুরে না পুকুরে? আচ্ছা আচ্ছা, বাহ।
ওই জায়গাতে কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, তারপর নরসিংদী, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, তারপর সাভার।
এই যে আপনি ব্যবসা বয়স 18 বা 20 বছর, আচ্ছা, কিন্তু সাগর ভাইয়ের সাথে ব্যবসা করতেছেন, তাতে কোনো লেনদেন কোনো সমস্যা হয় নাই?
আমার ব্যবসার বয়স 42 বছর, এ 30-32 বছর আল্লাহর রহমতে না।
দর্শক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো যে আসলে আমরা যারা ভিডিও করি তার জন্য একটু ভালো থাকে, মানে আমাদের যে কাস্টমার ভালো।
এটা কি মাছ বলেন তো দেখি, দেখেন একটু নিয়ে আসেন।
এটা হচ্ছে ব্রিগেড মাছ,
এটা হলো ব্রিগেড।
ব্রিগেড।
এটা কি সাইজ?
এই মাছটা আপনার হচ্ছে 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজ।
4 ইঞ্চি 5 ইঞ্চি। এটা কি কি সাইজ হয় আপনাদের কাছে?
এটা আপনি যে সাইজ চান আমি সে সাইজ দিতে পারবো, যে কোনো সাইজ চাইলে সেই কোনো সাইজ দিতে পারবো আমরা, যত বড় চান এবং যত ছোট চান।
আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজ। মাশাআল্লাহ। এটা বাজেট কত? এটা বাজেট কত?
এটা রেট আছে বর্তমান 200 টাকা কেজি।
আচ্ছা, এটা কতটুকু সাইজ হয়?
এটা এক কেজিতে হচ্ছে আপনার 100 পিস।
1 কেজি 100 পিস। আচ্ছা আচ্ছা।
জি, এই মাছটা বছরে আপনার মনে করেন 4 থেকে 5 কেজি ওজন আসবে, এক একটা মাছ 4 থেকে 5 কেজি বডি ওয়েট আসবে।
আর বড় কতটুকু হয় এক একটা মাছ? তা তো ভালো গ্রোথ।
জি, আর এই মাছটা পচনশীল জায়গা হয় ভালো।
পচনশীল বলতে?
পচনশীল বলতে যে জায়গাটা ডুবা জায়গা, ওই জায়গাটা মনে করেন যে খাদ্য খাবার দেওয়া লাগে না, বাইরের যে ভাত পড়ে, পচা ময়লা আবর্জনা পড়ে, এই মাছটা ওইটা খায় বেশি বড় হয়।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। তারপর এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে আপনার হাঙ্গারি মাছ, হাঙ্গারি জাপানি,
হাঙ্গেরি জাপানি। দেখি হাঙ্গেরি জাপানি
বুঝতে পারছেন? কেউ বলে টেম্পু, কেউ বলে ট্যাবলেট, মানে এর হচ্ছে বিভিন্ন নাম। কেউ বলে মিরার কাপ,
সারছে, খালি না আমি মাছ একটাই।
কিন্তু মাছ হচ্ছে একটাই, মাছ একটাই।
এটা কি সাইজ ভাই?
এটা হচ্ছে আপনার এক কেজিতে 25,000 পিস মাছ আসবে।
1 কেজিতে 25,000।
জি, এক কেজি বাজেট দিচ্ছি 1000 টাকা।
কেজি বাজেট কত?
তো বর্তমানে আমাদের মাছ সব নতুন মাছ বাজারে এসে গেছে, এখন দিন দিন মাছের দাম কমতেছে, মানে এখন মাছের আমাদের প্রোডাকশন বাড়ছে, এই জন্য।
1000 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ফুল প্রোডাকশন চলে আসতেছে।
জি, এখন হচ্ছে আমাদের ফুল প্রোডাকশন, দামও কমে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, দামও কমে গেছে।
এই মাছটা আমরা এর আগে 5000 টাকা কেজি বিক্রি করছি, আর এখন আমরা বিক্রি করতেছি 1000 টাকা কেজি।
দর্শক, আমরা আসলে যে দামটাই বলি না কেন, তারপরে কিন্তু আমাদের মনে হয় মোবাইল বা সাগর ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপডেট পাবেন। হয়তো এই ভিডিওটা আজকে দেখতেছেন, কিন্তু ভিডিও হয়তো 7 দিন আগের বা 7 বছর আগের, অতএব আপনার মোবাইল করলে সব রিয়েল তথ্য পাবেন।
জি জি জি,
আচ্ছা, তাহলে এইটা কি সাইজ বড় হয় ভাই? কৃষক নিয়ে কতটুকু হবে?
এটা আপনার এক বছর এক পিস মাছ আপনার 2 থেকে 2.5 কেজি ওজন আসবে।
মাশাআল্লাহ। বা এটা কি মাছ?
এটা হচ্ছে হাইব্রিড সিলভার কাপ।
হাইব্রিড বা সেরকম দেখা যায় মাছ, কালার তো মাশাআল্লাহ কালার।
জি, মাশাআল্লাহ কালার। এটা হচ্ছে মনে করেন যে আপনার প্রত্যেকটা মাছ সাদা চকচক চকচক করতেছে, দেখছেন?
এটা কি সাইজ বলে?
এটা হচ্ছে হাইব্রিড সিলভার কাপ, এক কেজিতে 200 পিস মাছ আসবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমরা 250 টাকা কেজি বিক্রি করতেছি বর্তমানে।
250 টাকা কেজি, যে কোনো সাইজ,
জি, যে কোনো সাইজ 250 টাকা কেজি, নতুন মাছ এটা।
নতুন মাছ, ও দামের জন্য কমে গেছে।
হ্যাঁ, দাম কমে গেছে এই জন্য।
বা এটা কি মাছ? মাশাআল্লাহ কালার,
এটা হচ্ছে tiger carp monosex, carp monosex.
tiger carp monosex.
জি, মাছটা দেখেন, প্রত্যেকটা মাছের জি সব কটা মাছ একই সাইজ, মনোসেক্স টাইগার কাপ।
দর্শক দেখার মতো মাছ এবং সবচেয়ে একই সাইজ।
এটা আপনার ছোট বড় হবে না কোনোদিন, এটা সব আপনি একই সাইজ পাবেন।
আচ্ছা, তাতে কতটুকু হবে একটা মাছ?
এবং একটা মাছ আপনার আমরা 4 মাসের ভিতরে বডি ওয়েট দেবো 700 থেকে 800 গ্রাম।
মাশাআল্লাহ।
এটা আমাদের 4 মাসে কালচার শেষ। প্রত্যেকটা মাছের বৈশিষ্ট্য দেখেন এবং মাছের স্টাফটা দেখেন। শুধু এই হাতেরটা নয়, এইখানে এটা দেখেন যে মনোসেক্সটা চিনবেন কিভাবে।
হুম হুম
এই দেখেন, এর চিহ্ন হচ্ছে প্রত্যেকটা মাছের ফুটা দেখেন, এই যে 3টা ফুটা মনোসেক্সের মতন, বুঝতে পারছেন?
হুম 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 হুম।
এইটা দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ, এটার বাজেট আছে আপনার 1.5 টাকা পিস।
বাজেট কেমন ভাই এটা? 1.5 টাকা পিস।
জি, অরিজিনাল টাইগার কাপ মনোসেক্স। আবার এটা আমার 3টা 4টা সাইজ আছে।
আচ্ছা
একটা বিক্রি করতেছি আমরা 1 টাকা পিস, সেটা আপনার আর একটু ছোটো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা আছে 80 পয়সা পিস। মানে আপনি যে সাইজটা চাবেন তেমন সাইজের পরে আর কি আপনার রেটটা আসবে, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা।
এই মাছটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে ইনশাল্লাহ। এই মাছটা মায়ের যাবে না একটাও। মনে করেন যে নতুন পুরাতন প্রযুক্তির মাছ।
পুরাতন প্রযুক্তি মানে?
জি, পুরাতন প্রযুক্তি বলতে এটা হচ্ছে আমাদের নদীর ডিমের মাছ। এই মাছটা কোনো ইঞ্জেকশন করা হয়নি।
আচ্ছা,
এবার নদীতে যে মাছগুলো আমাদের যেভাবে মনে করেন যে আগে প্রাকৃতিক সিস্টেমে যে মাছটা তৈরি হতো, এটা হচ্ছে সেই মাছ। এবং এই মাছটার ভিতরে আমি বলতে পারবো না যে কী মাছ হবে।
কি মাছ এটা তাহলে? আচ্ছা
যখন আমরা ডিমটা ফেলাই নদীর থেকে নিয়ে আসি, তখন বলা যাবে না যে এটা কী মাছ হবে।
আচ্ছা
এটা আপনার বোয়াল হতে পারে, আইড় হতে পারে, পাবদা হতে পারে, এবং রুই হবে, মৃগেল হবে, বাটা হবে, মানে সব প্রজাতির মাছ এই ডিমের সাথে থাকবে। এই জন্য আমাদের এই মাছটা হচ্ছে মিশ্র মাছ, বুঝতে পারছেন? এই দেখেন, এর ভিতরে আছে আমার কাতল মাছ,
আচ্ছা আচ্ছা
এখানে আছে আপনার রুই মাছ, এখানে আছে বাটা মাছ, যেটাকে রাইস বাটা বলে, এই যে বাটা মাছ, মানে সর্বপ্রকারের মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে মৃগেল মাছ আছে, আপনার রুই আছে।
আচ্ছা, রুই আছে। তাহলে এগুলো বিক্রি করেন কিভাবে?
এটাকে আমরা এইভাবে গড়ানে বিক্রি করি। এটা বিক্রি করতে যে আমরা 400 টাকা কেজি।
আচ্ছা,
কিন্তু এই মাছটার দূরত্ব এবং বাড়ন ক্ষমতা খুবই ভালো, তার কারণ এর গায়ে কোনো ইঞ্জেকশন পড়ে নাই নদীর জন্য।
এটা কি নদীর জন্য? নদীর পানির জন্য, নদীর জাতির জন্য?
জি, এর একটা বুরুট যে কত কেজি ওজন এটা কেউ বলতে পারবে না। এমন একটা বুরুট আছে যে তার ওজন আছে আপনার 20 কেজি। তা যেহেতু একটা নদী তো এ মাথা সে মাথায় কোনো ই নাই। আর এই ডিমটা আমরা পদ্মা নদীর থেকে সংগ্রহ করছি। পদ্মা নদীর ডিমের মাছ, এটা আমরা 400 টাকা কেজি ডেলিভারি দিচ্ছি। এতে মিশ্র মাছ চাষ করতে চায় এই মাছ নিতে হবে তার।
মানে কেউ যদি মিক্সড মাছ চাষ করতে চায় বা নদীর মাছ চাষ করতে চায়, এই মাছ নিতে হবে। আচ্ছা, এটা কি অ্যাভেলেবল পাওয়া যাবে আপনার কাছে?
এখানে অ্যাভেলেবেল, আপনি যখন বলবেন তখন দিতে হবে। যেহেতু এখন তো আমাদের মাছের সব গোলন ডিম চলে আসছে, এখন কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা
এর আগে সমস্যা ছিল, এর আগে আমরা দিতে পারিনি সবজি, কিন্তু এখন আপনারা যে মাছই চান না কেন আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা ডিম পাচ্ছি অ্যাভেলেবেল, এতে কোনো সমস্যা নেই। এই যে একটা কাতলা মাছ, এই নদীতে মনে করেন সর্বনিম্ন 22-23 কেজি মাছ আছে, দেখছেন?
হ্যাঁ, কাতল দেখলে বোঝা কি সুন্দর দেখেন, মার্শাল্লাহ।
এই যে মাছের বৈশিষ্ট্যটা দেখছেন, প্রত্যেকটা মাছের বডি দেখেন, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, পুরো হাত ভরা ফাইন, কালারও সেরকম মার্শাল্লাহ।
পুরো হাত ভরা। যেটাই দেখেন না কেন, যেটাই দেখেন না কেন পুরো হাত ভরা বডি। কিন্তু ইঞ্জেকশনের মাছ কিন্তু আমাদের এত পারফেক্ট আসবে না।
হুম, সুন্দর হবে না? হ্যাঁ হ্যাঁ।
ভাই এটা কি মাছ বলেন তো?
এটা হচ্ছে G3 রুই মাছ, G3।
G3, এটা কি ধানি বলে?
জি, এটাকে ধানি বলে।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে বিক্রি হয় আপনাদের?
এটা হচ্ছে এবছরের প্রথম মাছ, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা
এইটা হচ্ছে ধানি, আমরা কেজিতে বিক্রি করতেছি।
আচ্ছা
তার কারণ লাখে যদি বলি যে ভাই 1 লক্ষ মাছ হবে, কিছু কিছু লোক আছে 1 লক্ষ মাছ 1 কেজিতে দিয়ে দিচ্ছে, কিন্তু আদৌ কিন্তু কোনো মাছ 1 কেজিতে 1 লক্ষ মাছ হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার কিছু কিছু চাষি ভাইরাও আমাদের কাছে ভাই ওই উনি বলতেছে কেজিতে 1 লক্ষ মাছ, কিন্তু 1 লক্ষ মাছ কোনোদিনও 1 কেজিতে হয় না।
হুম,
1 কেজিতে মাছ হবে আপনার 60 থেকে 70 হাজার। এই 1 কেজি মাছ আমরা বিক্রি করতেছি 2000 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল G3 মাছ, মানে একদম 100% গ্যারান্টি সহকারে দিচ্ছি তাদের।
মাশাআল্লাহ। ভাই এটা কি মাছ বলেন তো দেখি?
এটা দেখাবো আপনাকে এখন ইলিশ বাটা।
কি এগুলো কি বাটা ভাই?
ইলিশ বাটা, এটা হচ্ছে ইলিশ বাটা,
আচ্ছা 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 আচ্ছা, ইলিশ বাটা। কি সাইজ বলে এটা বলেন তো দেখি? ধানি কেজিতে?
এটা হচ্ছে ধানি। এটা কেজিতে ধরেন আপনার 40 থেকে 50 হাজার মাছ আসবে কেজিতে।
কেজিতে? আচ্ছা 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 আচ্ছা,
এটা আমরা বিক্রি করতেছি 1500 টাকা কেজি নতুন।
এটা নতুন? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এর আগে বিক্রি করছি 5000 টাকা কেজি, কিন্তু এখন আমরা দিচ্ছি এটা 1500 টাকা কেজি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখন ডেলিভারি বেড়ে গেছে, বুঝতে পারছেন? আর মাছের প্রোডাকশন বাড়ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়াশোনা বাড়ছে, রেটও কমে গেছে, অতএব যেমন আপনাদের।
রেটও কমে গেছে, যেহেতু আমদানি হচ্ছে এখন।
আচ্ছা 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 আচ্ছা,
এর আগে আমরা তো মেল পাইনি, মেলও পাইনি, ডিমও পাইনি, এই জন্য মাছ মনে করেন তৈরি করতে পারিনি। এখন মনে করেন যে হোলসেল রেডি হচ্ছে, এই জন্য আপনাদের মাছের রেট আমরা কমাই দিতে পারি।
ঠিক আছে, ঠিক। ভাই এটা কি মাল বলেন তো দেখি?
এটা ব্রিগেড মাছ, জি, সিলভার ব্রিগেড।
ব্রিগেড। আচ্ছা আচ্ছা, তারপরে এর আগে উপরে দেখান যে বড়, আর সে বড় ছোট।
ওটা বড়, ওটা হচ্ছে আমাদের গত বছরের চাপের মাছ।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হচ্ছে এই যে নতুন মাছ আসছে, কেজিতে 50,000 মাছ আসবে। এটা আমরা বিক্রি করতেছি 2000 টাকা কেজি, 50,000 পিস মাছ মাত্র 2000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু ঘটনা হচ্ছে এই মাছই কিছু কিছু চাষি ভাই আছে, ভাই যদি বলতেছে কেজিতে লাখ, এই 1 কেজি মাছ দিয়ে ওনার কাছ থেকে হয়তো আমি একটু 2 নম্বর করে 2000 থেকে 2500 টাকা নিচ্ছি কি 3000 টাকা নিচ্ছি, কিন্তু মাছ কিন্তু ওনাকে 1 কেজি দিচ্ছি।
মাত্র 2000। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু উনি যদি এই মাছটা কেজিতে কিনে তাহলে কিন্তু উনি ঠকবে না।
আচ্ছা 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 আচ্ছা,
যে ভাই আপনি আমাকে বলেন যে আপনার 1 কেজিতে কত পিস মাছ হবে, আপনার রেট যেটা আমি সেটাই দিব। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, একটা লোক ধরেন 2 লক্ষ মাছের হিসাব করে পুষ্করিণীতে মাছ ফেলাইছে, 2 কেজি মাছ নিছে, কিন্তু 2 কেজিতে ওনার মাছ হচ্ছে 80 থেকে 90 হাজার। কিন্তু উনি কিন্তু হিসাব করতেছে 2 লক্ষ মাছ, এই মাছটা যখন 2 মাস 3 মাস পরে পুষ্করিণীতে জাল টানতেছে, জাল টানার পরে যায় দেখতেছে, কিন্তু উনি তো পুষ্করিণীতে মাছ ছাড়ছে 80,000, উনি 2 লক্ষ মাছের আশা করবে কি করে?
বাস্তব কথা।
চাষি ভাইরা খালি ফোন দিচ্ছে, ভাই আপনারা মাছ দিচ্ছেন, আমরা মাছ প্রোডাকশন পাচ্ছি না, কারণটা কি? কিন্তু তারা তো একটা পরামর্শও নিচ্ছে না। আজকে পুষ্করিণীতে পানি ঢুকাতে, কালকে বলতেছে ভাই মাছ দিন, কিন্তু এটা করলে তো হবে না।
দর্শক লাগতে থাকেন, আমরা কিন্তু পরামর্শ সব দেবো। আমরা ভিডিওতে উনি সাগর ভাই যথেষ্ট পরিমাণ আপনার A to Z জানার চেষ্টা করবে।
ভাই এটা কি মাছ বলেন তো দেখি?
এটা হচ্ছে আপনার চায়না পুঁটি।
চায়না?
পুঁটি, জি জি, এটা চায়নার থেকেই উৎপাদন হয়েছে, এটা চায়নার থেকেই আমাদের দেশে আসছে।
আরে শালা পুটিও চায়না, সব চায়না বিদেশ হয়ে গেছে। আর আচ্ছা, এটা কেজিতে কত পিস?
এটা কেজিতে আসবে আপনার 40 থেকে 45 হাজার, 45 হাজার।
40 থেকে 45 হাজার। আচ্ছা, এটা কি আর কোনো সাইজ আপনি বড় সাইজ আছে আপনার কাছে?
হ্যাঁ, এর বড় আছে, ছোট আছে, যে কোনো সাইজ চান সেই সাইজ দিতে পারবো।
বাজেট কত এটা কেজিতে?
এটা কেজিতে বাজার হচ্ছে 1000 টাকা কেজি, মাত্র 1000 টাকা কেজি।
মাত্র? এর দাম কম ভাই, ঘটনা কি কম কেন?
জি,
মানে মাছের উপর দাম, চাহিদার উপর।
মাছের আমাদের হচ্ছে প্রোডাকশন বাড়ছে, এই একটা কারণে মাছের দাম কম এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো নতুন মাছ।
জি, এটা হচ্ছে নতুন মাছ, সব
তাহলে নতুন আপনার কাছে কি কি মাছ পাওয়া যাইতেছে
নতুন, আপনি সব মাছ পাবেন।
এখন?
জি, পুরো সিজন শুরু আমাদের।
পুরো সিজন শুরু হয়ে গেছে। এরকম কত উদাহরণ আছে যে আসলে বড় ধরনের ক্ষতি হয়েছিল আপনার, মানে মাছ দিতে যায় যেমন?
হ্যাঁ, এরকম বড় ধরনের ক্ষতি আছে। যেমন মনে করেন যে আমরা একটা মাছ এখান থেকে সিলেট নিয়ে যাচ্ছি, আমি এখান থেকে সিলেটে একটা মাছ নিয়ে গেছি, রাত্রে সন্ধ্যার সময় গাড়ি সাথে রাত্রে গেছি।
হ্যাঁ, আচ্ছা
এবার যাওয়ার সময় সকালবেলা ওই লেবাররা দেখি কি ওই গাড়ির উপরে ঘুমায় পড়ছে, ঘুমায় পড়লে ওই পাইপটা সামান্য একটু চাপ লাগছিল, লাগলে ওতে আর অক্সিজেনটা বাইর হয় নাই, বাইর হয়ে আবার টোটাল গাড়ি মাছটাই মারা গেছে।
আচ্ছা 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 আচ্ছা, মারা গেছে।
হ্যাঁ, টোটালটাই মারা গেছে। আমি ওরকম আরেকটা মাছ নিয়ে গেছি ব্রাহ্মণবাড়িয়া 130 মণ মাছ নিয়ে যাওয়া, ওই মাছটা ওখানে মাছটা যখন লাভাবো, লাভানোর সাথে সাথে আমার গাড়িতে অক্সিজেন শেষ হয়ে গেছে।
আচ্ছা ভালো কথা, এই যে আপনার ক্ষতিগ্রস্ত হয়, আচ্ছা এখন আমার যারা উদ্যোক্তা আছে যারা নিবে, এই লস কি তারা খাবেন আপনি খাবেন?
জি জি, এটা এখন আমার খাইতে হবে।
তার মানে এখন আপনাকে যদি মাছ নিল, পোনা নিল, নিয়ে যদি তার পোষাতে যদি ক্ষতি হয় সে গোস্ত কার?
হ্যাঁ, সেটা আমার, সেটা আমার, আমি পরবর্তীতে আমার মাছ দিয়ে দেবো
আবার মাছ আবার আপনি দিবেন? দর্শক কথা শুনেন, মানে যদি আপনি কোথাও এখান থেকে মাছ নিচ্ছেন, সাগর বাসতে মাছ নিলে দেখা গেলো আপনার রাস্তায় যে ক্ষতি হলো, হয়তো 1 লাখ পিস মাছ নিচ্ছেন, ওখানে 20,000 পিস মাছ ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার দিবেন।
নিচে, সেটা আমি দিয়ে দেবো, আমি আবার দিয়ে দেবো।
মাশাআল্লাহ।
তার কারণটা কি, যেহেতু আমি তো একজন চাষি এবং আমি একটা হ্যাচারি মালিক, আমি একটা 10,000 পিস মাছ আমার কিন্তু তেমন কোনো কষ্ট নাই, কিন্তু একটা চাষি আমার কাছ থেকে যে মাছটা কিনে নিচ্ছে, সে মাছটা আমি যদি না দিই সে পাবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই না, হ্যাঁ রাইট রাইট রাইট,
তার কারণ তার বাসায় যে গন্তব্যস্থানে মাছটা পৌঁছানোর যে দায়িত্বটা, এটা তো আমার নিতে হবে, না তো আমার ব্যবসা থাকবে না।
মাশাআল্লাহ। ভাই এটা কি মাছ বলেন তো দেখি?
এটা হচ্ছে কাতল মাছ।
কাতল,
কি কাতল মাছের ধানি।
কাতল মাছের ধানি।
জি,
আচ্ছা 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 আচ্ছা,
দেখছেন প্রত্যেকটা মাছ এক সাইজ।
রাইট রাইট রাইট।
তার কারণ হচ্ছে এর মা বাপ সমান। যেমন এর বাপ হচ্ছে আপনার 7 কেজি আর মা হচ্ছে আপনার 10 কেজি।
তাহলে এক একটা মাছ কত টাকা হবে?
এই এক একটা মাছ আপনার সর্বনিম্ন একটা চাষি ভাই মনে করেন যে 5 থেকে 6 কেজি বানাইতে পারবে।
মাশাআল্লাহ। বাজেট কেমন আপনি ধানি কেজি?
এটার দাম হচ্ছে আপনার 1500 টাকা কেজি।
আচ্ছা, তার মানে এখন সবগুলো মাছের দাম কম, নতুন মাছ দিয়ে দাম কম হচ্ছে।
হ্যাঁ, সবগুলো মাছের দাম কম এখন, নতুন মাছ জন্য এই জন্য মাছের দাম কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখানে যে বিয়ের মধ্যে পানি দিয়ে রাখছেন করে সেটাকে বলেন।
আমরা এতে করে এখন এই মাছগুলো ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
এই মাছগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এইভাবে ডেলিভারি দিই,
যেটা বাইপাস বা গাড়িতে যায়, যেটা কম মাছ যারা নেয় এগুলো বাসে বাসে পৌঁছে দেন।
বাইপাস অথবা গাড়িতে যেভাবে নিতে চান। যারা কম মাছ নেয় না, কেউ 2 কেজি মাছ নেবে, তোমার আমার 2 কেজি মাছ দেবো, ওখান থেকে তো আর আমার প্রাইভেট গাড়ি পৌঁছানো সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার কারণে একটা গাড়ি ভাড়া হচ্ছে 20,000 টাকা, উনি মাছ কিনতেছে 2,000 টাকা, তাহলে আমি কী করে পৌঁছাবো?
তখন এগুলো বাসে দিয়ে দেন।
তখন এখান থেকে আমরা বাসে দিয়ে দিই। ওনার ওটা হচ্ছে অক্সিজেন,
আর এইখানে হলো অক্সিজেন, যাতে মাছের কোনো ক্ষতি না হয়।
না কোনো ক্ষতি না হয়।
আচ্ছা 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 আচ্ছা। আর এখন দেখেন কি দেওয়ার,
এখন আপনাকে দেখাবো দেশি মাগুর।
দেশি মাগুর।
জি,
এই মাছ কোথায় যাচ্ছে এটা?
এই মাছটা যাচ্ছে আপনার নীলফামারিতে।
নীলফামারি, মাশাআল্লাহ। জল ঢাকা নীলফামারি ওদিকে তো মনে হয় না?
জি জি,
এটা কি সাইজ বলে?
এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজ।
বাজেট কত এটা?
এটা বাজার আছে আপনার 2 টাকা পিস।
2 টাকা পিস।
জি, মানে সাইজের পরে রেট আসবে সব কিছু।
আচ্ছা, এগুলো ধানই তো হয় আপনার কাছে।
হ্যাঁ, ধানি হবে, ধানি আছে, রেনু আছে, যাই চান না কেন, আমি তো একজন হেতালি মালিক, আমি দিতে পারবো না কেন?
ধানি বাজেট কেমন? যে কোনো মাছ ভাই, তাহলে আমাকে ইলিশ মাছ দিয়েন তো।
আপনি শুধু বলতে হবে যে আমার এই মাছটা দরকার, ইলিশ মাছ বাদে।
দর্শক, ইলিশ মাছ বাদে।
না, আমাকে ইলিশ মাছ বাদে শুধু বলতে হবে।
এই যে এটা কি মাছ বলে এটা, যে কি গোসই না কি বলে এটা বলে?
ব্যাং মাছ, জি ওটাও আছে।
বাইং মাছ, ওরা আছে। সব মাছ যাবে, বিক্রি মাছ। ভাই এটা কি মাছ বলেন তো দেখি?
এটা হচ্ছে সে অরিজিনাল সাদা থাই পাঙাশ, বোয়ালে জাত।
অরিজিনাল সাদা থাই পাঙ্গাস। এই যে একটা কথা বললো অরিজিনাল সাদা থাই পাঙ্গাস, তাহলে ডুপ্লিকেট কি?
জি, সাদা থাই বোয়ালে জাত। জি, ডুপ্লিকেট কালোটা, কালো যে দেশি যেটা, ওইটা হচ্ছে আপনার, এই দেখেন আমার এক পিস মাছ, এই মাছটা দেখলে আপনি বুঝতে পারবেন যে মাছটার বৈশিষ্ট্য, তার অবস্থা দেখেন,
ডুপ্লিকেট তাহলে কোনটা? আচ্ছা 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 আচ্ছা, হুম,
শক্তিটা দেখেন গায়ে, এবং গাটা সাদা চকচক করতেছে রূপোর মতন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারও ফাইন।
এইটাকে বলে সাদা থাই। আর মাছটা লম্বা দেখেন,
হ্যাঁ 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 হ্যাঁ
মাছটা দেখছেন, আগা মাথা বডি কিন্তু সমান আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন,
এগুলো আপনাদের কাছে কি কি সাইজ হয়ে থাকে?
না
কি কি সাইজ হয়?
এটা আপনার যে সাইজ চান, এর বড় আছে, ছোট আছে, ধানি আছে, আপনি যেটা চাবেন আমি সেটা আপনাকে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ?
এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি 5 ইঞ্চি মাছ, এটা হচ্ছে 3 টাকা পিস আছে।
বাজেট কেমন এটা? 3 টাকা পিস।
আর এর চাইতে আর একটা ছোট আছে, সেটা আছে 2 টাকা পিস। তার চাইতে একটা ছোট আছে, সেটার দাম আছে 1 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে সাইজের পরে রেটটা বেশি আসবে।
মাছ তো নতুন।
এটা পুরাতন চাপের মাছ, আর নতুন মাছটার রেট আরও কম আসবে, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু এখনো আসে নাই,
না, এই মাছটা বেশি দিন আর থাকবে না আমাদের কাছে, হয়তো এক সপ্তাহ মতো থাকতে পারে,
100 থাকতে পারে।
বুঝতে পারছেন? এটা হচ্ছে চাপের মাছ। এই এক মনে করেন আপনার 4 মাসের ভিতরে একটা মাছ সর্বনিম্ন আপনার 1.5 কেজি ওজন আসবে।
এই মাছগুলো কোথেকে আসতেছে আপনাদের?
এটা হচ্ছে আমার নিজস্ব প্রজেক্টের থেকে এখানে আসবে।
ও, ওই পাশে পুকুর আছে আপনার?
হ্যাঁ, ওই পাশে প্রজেক্ট আছে, তার কারণ এটা তো হচ্ছে আমার একটা শোরুম, এখানে আমার সব বেচা কেনার জায়গা।
আচ্ছা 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 আচ্ছা
এইখান থেকে এই মাছটা যদি আমি ওইখান থেকে তুলে এখানে না নিয়ে আসি, মাছটা তো পাকানো সম্ভব হবে না।
আচ্ছা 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 আচ্ছা।
আর এটা হচ্ছে আমার হ্যাচারি, আর প্রজেক্টটা হচ্ছে বাইরে আছে।
ওইটা হলো আপনার সেল সেন্টার প্লাস হ্যাচারী, আর প্রচুর আছে ওই পাশে।
হ্যাঁ, প্রজেক্ট আছে ওই পাশে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে সকালবেলা মাছ আমার জাল পাটিতে মাছ ধরছে, ধরে ওরা পাঠাই দিছে, ওখানেও কর্মচারী আছে।
আচ্ছা আচ্ছা
এবার এই মাছ আমি এখান থেকে আজকে সন্ধ্যায় ছেড়ে দেবো। এই মাছটা যাবে আমার কুয়াকাটা।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে পাঙাশ মাছের ধানি।
ওইটা পাঙ্গাসের ধানি,
জি, এই যে
পুরো পাঙ্গাসের ধান। এগুলো কিরকম বাজেট ভাই?
এটা হচ্ছে আপনার এক কেজিতে মাছ উঠতেছে 25 থেকে 30 হাজার পিস। কি মাছ বল?
30,000 পিস।
জি, আমরা এক কেজি মাছ বিক্রি করতেছি 5,000 টাকা কেজি। আর যদি কেউ লাখে নেয় তাহলে আমাদের 18,000 টাকা লাখ। ওই ছোট না
8,000 লাখ বলতে মানে পিস বলিলে।
মানে, হ্যাঁ,
সাগর বলেন তো এগুলো কি মাছ ভাই?
এটা দেখাবো আমি পাঙাশ মাছের ধানির চাইতে একটু বড় সাইজের মাছটা।
আচ্ছা দেখে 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 দেখে, আচ্ছা ফাইন কালার হয়, সাইজও তো একই সাইজ দেখতেছি
জি, এই দেখেন আমাদের মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এই মাছটা আমাদের এক কেজিতে আপনার 8 থেকে 10 হাজার পিস মাছ আসবে কেজিতে।
কেজিতে।
আমরা কেজি বিক্রি করতেছি এটা 2500 টাকা কেজি পাঙাশ মাছ।
আচ্ছা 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 আচ্ছা,
এবং বৈশিষ্ট্যটা দেখছেন, প্রত্যেকটা মাছ এক সাইজ।
এটা কি পাঙ্গাস বলে বলো তো দেখি।
এটা সাদা থাই পাঙাশ, বোয়ালে জাত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলের মতো লাগতেছে।
জি, বোয়াল মাছের মতনই সব কটা মাছ লম্বা। হ্যাঁ দেখেন এই বৈশিষ্ট্যটা, এটা বোয়ালের মতনই দেখছেন।
হুম। আচ্ছা, এরপর কি আছে ভাই? এখানে তো অনেকগুলো মাছ দেখতেছি।
জি, এটা হচ্ছে আপনার হাঙ্গারি মাছ।
মার্শাল্লাহ কালার।
এই মাছটার গায়ে আসছে আছে, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা
আর একটা মাছ আছে এই জাতেরই, কিন্তু সেটার গায়ে আসছে নাই,
আচ্ছা, গোল্ডেন কালার।
Golden colour.
আরে শোনা দরকার নাই আর।
এটাকে বলা হয় গোল্ডেন ফিশ। এই বালতিতে করে মাছটা কাজে লাগাই।
এটা কি সাইজ ভাই? এটা কি সাইজ?
এটা হচ্ছে আপনার 3-2.5 ইঞ্চি সাইজ, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ।
বাজেট কেমন
এটার বাজেট আছে আপনার 500 টাকা কেজি।
কেজি? এছাড়াও যে কোনো সাইজ আপনার কাছে আছে।
হ্যাঁ, যে কোনো সাইজের আছে। এটা বিক্রি করতেছি বর্তমান 500 টাকা কেজি।
জান দর্শক কি সুন্দর দর্শক ঝর্ণা লাগাইছে। আরে না, বোতল দিয়ে ঝর্ণা, সব বড় মানুষের মতো বুদ্ধি মাথায়।
দেখেন এই পর্যন্ত আপনাকে যে কয়টা মাছ দেখাইছি, আমাদের কিন্তু প্রত্যেকটা মাছ কিন্তু আপনি দেখেন ধানির থেকেই কিন্তু আমাদের এক সাইজের মাছ।
হুম
কিন্তু এর ভিতরে এই যে একটা মাছ আছে, এই মাছটা কিন্তু পুরুষ মাছ।
হুম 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 হুম।
এই যে দুইটা মাছ দেখেন, এই মাছ দুটা কিন্তু আমরা যখন একটু বড় আমরা নার্সিং করব, আমরা মাথার মাছটা ধরে নিই, ওই মাছটা কিন্তু আমরা ফেলাই দেবো, নষ্ট করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা।
যেহেতু ও মাছটা বাড়বে না, ওকে খাওয়াইলে কিন্তু শুধুমাত্র চাষি ভাই না খাবেই, বড় হবে না।
বাড়বে না, খাবেই, বড় হবে না।
যারা মৎস্য চাষি নতুন, যারা পুরাতন তারা তো জানেই, এই মাছটা নিয়ে আসলে প্রক্রিয়াটা কি,
এই সুন্দর একটা প্রশ্ন করছেন আপনি।
মানে প্রক্রিয়াটা কি যেন ক্ষতিগ্রস্ত না হয়।
যেমন যারা নতুন চাষি এবং পুরাতন চাষি ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি। ঘটনা হচ্ছে শিক্ষার কোনো শেষ নাই। কিন্তু কিছু কিছু ভাই আছে যে ভাই আমাকে 2 কেজি ধানই দেন, আমি তাকে 2 কেজি ধানই দিচ্ছি, কিন্তু ওই ভাই করতেছে কি, একটা পুষ্কুনিতে উনি শুধুমাত্র একটু চুন মারছে, চুন মারার পরে কিন্তু উনি মাছ ছেড়ে দিচ্ছে পুষ্কুনিতে।
না, শেষ নাই,
সে পুষ্কুনিতে একটু খৈলও দিল না, একটু সারও দিল না। আজকে দেখেন যদি আপনি একটা ধান ভুঁই চাষ করেন, ওই ভুঁইটা আগে আপনার সার দিয়ে, গোবর দিয়ে, কেউ মুরগির লিটার দিয়ে, বিভিন্ন প্রজাতির সার, জৈব সার প্রয়োগ করে কিন্তু খাবার তৈরি করে পুকুর আপনারা ধান ভুঁইটা প্রয়োগ করতেছেন।
মানে খাবার তৈরি করতে হয়,
প্রয়োগ করার পরে কিন্তু আপনারা সেখানে মাছ চাষ করতেছেন, ধানে আপনি বীজ দিচ্ছেন, দেওয়ার পরে সেখানে ধান তৈরি হচ্ছে, তার আগে কিন্তু হচ্ছে না। মাছের চাষটাও কিন্তু তেমন। কিন্তু অনেকে আপনারা বুঝতেছেন না, আপনি আমার কাছ থেকে শোনেন, কিংবা আমার মতন একজন হ্যাচারি এলাকার থেকে বুদ্ধি নেন যে ভাই আমি 10 কেজি মাছ ফেলবো কি 1 কেজি মাছ ফেলবো, আমার এই পুকুরটা প্রয়োগ করবো কী করে?
সেটা একটু বলেন, ছোট করে বলেন।
আপনি যে আমার যেমন মনে করেন যে 1 শতক জায়গার ভিতরে সর্বপ্রথম ওই পুষ্করিণীটাতে চুন মারতে হবে।
হ্যাঁ,
চুন মারার পরে এবার 1 শতক জায়গায় আপনার 1 কেজি টিএসপি সার, 1 কেজি ইউরিয়া সার, 2 কেজি খৈল, আপনার 3 কেজি পরিমাণ গোবর, এইটা ওই পানিতে প্রয়োগ করতে হবে মাছ ছাড়ার 1 সপ্তাহ আগে।
মাছ ছাড়ার কতদিন আগে এটা? এখানেই কথা আছে, মানে আপনি পোনা ডাইরেক্ট ছাড়া যাবে না, আগে পুকুরটা প্রস্তুত করে তারপরে সাগর ভাই পোনা পাঠান, রাইট?
জি না, আগে পুকুরটা প্রস্তুত করতে হবে। আপনি পারেন।
আচ্ছা, তো ঠিক আছে সাগর ভাই, ভিডিও বড় হয়ে গেল, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, পরিশেষে একটা কথা আমি বলতে চাই, আমরা একমত যে আসলে আপনারা যারা মৎস্য আসলে আপনার পুকুরে যত চাষ করেন, যদি পোনা আপনার ভালো না হয় আপনি কিন্তু কখনো লাভ করতে পারবেন না। আর পোনা ভালো নিতে হলে একজন গ্রহণযোগ্য প্রতিষ্ঠান থেকে আপনাকে পোনা নিতে হবে।
অবশ্যই।
তো পরিশেষে একটা কথা বলতে চাই, আপনারা জিরোন জায়গা থেকে মাছ পোনা কেনেন, আপনিও লাভবান হবেন, আমাদের বাংলাদেশও লাভবান হবে। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।